নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আজকে আমরা জানব সহিহ বুখারী শরীফের ছয়শত চৌষট্টি নং হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আমি বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে, অর্থাৎ আমার খালার বাড়িতে ঘুমিয়েছিলাম। ওই দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পাশে ছিলেন। রাতে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠে ওযু করে নামাজে দাঁড়ালেন। কিছুক্ষণ পর আমিও ওযু করে নামাজে দাঁড়ালাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেছিলেন। আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাম পাশে দাঁড়িয়ে যাই, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে থাকা অবস্থায় আমার হাত ধরে আমাকে ডান পাশে দাঁড় করায় দেন। নামাজে থাকা অবস্থায় আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান পাশে নামাজ দাঁড়িয়ে নামাজ পড়তে লাগলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে ওই রাতে তেরো রাকাত নামাজ পড়েছেন এবং কিছুক্ষণ পর তিনি ঘুমিয়ে পড়লেন। আমিও তিনার সাথে শুয়ে পড়লাম। দেখলাম কিছুক্ষণ পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকে আওয়াজ করতেছেন, অর্থাৎ নাকে ঘোংরানি যেরকম নাকে মানুষ ডাকে ঘুমানোর পর, ঠিক নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেভাবে নাক ডাকছিল। কিছুক্ষণ পর মুয়াজ্জিন এসে তাকে ডাকলেন, তিনি মসজিদে চলে গেলেন। প্রিয় দর্শক, তাহলে আজকের হাদিস থেকে আমরা জানতে পারলাম, যখন মুক্তাদি একজন, ইমামও একজন, তখন মুক্তাদিকে কোন পাশে দাঁড় করাতে হবে এ বিষয়ে আমরা আজকে পরিষ্কার হলাম। যখন ইমাম হবে একজন, মুক্তাদিও একজন, তখন মুক্তাদি ইমাম সাহেবের ডান পাশে দাঁড়াবে। আজকের হাদিসে এটাই প্রমাণ হলো। তাহলে আমরা যখন ঘরে, হাটে ঘাটে, মাঠে যখন নামাজ পড়ব, যখন আমরা দুইজন থাকব, দুইজন পুরুষ থাকবে, একজন ইমাম হবে, ইমাম সাহেব দাঁড়াবেন, তার ডান পাশে মুক্তাদি দাঁড়াবে। এই হাদিস দ্বারা এটাই প্রমাণ হলো। প্রিয় দর্শক, তাহলে আমরা যখনই ইমামতি করব, ইমাম একজন, মুক্তাদি একজন, মুক্তাদি ইমামের ডান পাশে দাঁড়িয়ে নামাজ আদায় করবে। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই হাদিসের উপরে আমল করার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।